সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। A K design and engineering channel থেকে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের সামনে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এর জমির ভিতরে একটি চমৎকার চারতলা বাড়ির প্ল্যান ডিজাইন দেখাবো। বাড়িটি নান্দনিক ও অধিকতর দৃষ্টি আকর্ষণ করে ডিজাইন করা হয়েছে। এর আউটলুকিং যেমন সুন্দর, এর ভিতরের ফাংশনগুলি তেমন চমৎকার করে ডিজাইন করা হয়েছে। বাড়িটি খুলনা জেলার গল্লামারী এলাকার আব্দুর রাজ্জাক ভাইয়ের জন্য ডিজাইনটা করা হয়েছিল। সম্মানিত দর্শক, প্রথমেই এই বাড়ির প্ল্যানের আমি গ্রাউন্ড ফ্লোরটি দেখাবো আপনাদের সামনে, এরপরে ফার্স্ট থেকে থার্ড ফ্লোর পর্যন্ত দেখানোর চেষ্টা করব। বাড়িটি আটচল্লিশ ফিট বাই বিয়াল্লিশ ফিট জায়গার ভিতরে মূলত ডিজাইন করা হয়েছিল। এর সামনে কিছু জায়গায় স্পেস ফাঁকা রাখা হয়েছে। নিচতলায় একটা পার্কিং ও একটা ইউনিট দিয়ে ডিজাইন করা হয়েছে এবং একটা সিঁড়ি দিয়ে চারতলা পর্যন্ত ওঠার জন্য একটা সিঁড়ি ব্যবহার করা হয়েছে। প্রথমে আমরা র্যাম দিয়ে পার্কিং উঠবো, পার্কিং কিছু জায়গা রাখা হয়েছে। এরপরে সিঁড়ি থেকে আমরা প্রথমে একটা ইউনিট পাবো। ইউনিটের প্রথমে লিভিং পাবো। লিভিংয়ের মাপ দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট নয় ইঞ্চি। এরপরে ডাইনিং পাবো। ডাইনিংয়ের মাপ দেওয়া আছে আট ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট তিন ইঞ্চি। ডাইনিংয়ের সাথে একটি কমন টয়লেট ও একটি কিচেন দেওয়া হয়েছে। কিচেনের মাপ দেওয়া আছে সাত ফিট বাই ছয় ফিট এবং কমন টয়লেটের মাপটা মাপ দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট। বেড নাম্বার টু আছে এগারো ফিট বাই দশ ফিট নয় ইঞ্চি এবং এর দুই দিক থেকে আলো বাতাসের জন্য ভেন্টিলেটরের ব্যবস্থা করা হয়েছে। বেড নাম্বার ওয়ান ওয়ানের সাথে একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা রাখা হয়েছে। বেড নাম্বার ওয়ানের সাইজ আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট। অ্যাটাচ টয়লেটের মাপ দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট দেওয়া আছে এবং একসাথে একটা বারান্দা দেওয়া হয়েছে। এর প্রত্যেকটা ফ্লোর এরিয়া তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এর ভিতরে করা হয়েছে। এরপরে আমরা দোতলা থেকে চারতলা পর্যন্ত একই রকম টিপিক্যালি ডিজাইন করা হয়েছে। এর ভিতরে একটা ইউনিট এ আর একটা ইউনিট বি দিয়ে ডিজাইন করা হয়েছে। প্রথমে আমরা ইউনিট এর ডিজাইন দেখব। ইউনিটের ভিতরে প্রথমে লিভিং পাবো, living cum dining. Living cum dining মাপ দেওয়া আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট তিন ইঞ্চি।
এর সাথে একটা কিচেন দেওয়া হয়েছে এবং একটি কমন টয়লেট দেওয়া হয়েছে। কিচেনের মাপ দেওয়া আছে সাত ফিট বাই ছয় ফিট আর কমন টয়লেটের মাপ দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট। এর সাথে দুইটা বেডরুম দেওয়া হয়েছে, bedroom one, bedroom two. Bedroom ওয়ানের সাথে একটি অ্যাটাচ টয়লেট, একটি বারান্দা দেওয়া হয়েছে আর বেডরুম টুর সাথে একটা বারান্দা দেওয়া হয়েছে। বেডরুম ওয়ানের মাপ দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট, এর সাথে অ্যাটাচ টয়লেটের মাপ দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট। আর বেডরুম টুর মাপ দেওয়া আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট, এর সাথে বারান্দা দেওয়া হয়েছে। এরপরে আমরা ইউনিট এরপর আমরা ইউনিট বি পাবো। ইউনিট বির প্রথমে আমরা ইউনিট বিতে আমরা প্রথমে লিভিং পাবো। লিভিং মাপ দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট নয় ইঞ্চি। এখানে সোফা দিয়ে ও টিভি ক্যাবিনেট দিয়ে সাজানো হয়েছে। এরপরে ডাইনিং পাবো। ডাইনিং মাপ দেওয়া আছে আট ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট তিন ইঞ্চি। ডাইনিংয়ের সাথে একটি কমন টয়লেট ও কিচেন দিয়ে ডিজাইন করা হয়েছে। এরপরে বেডরুম টু পাবো। বেডরুম টুর মাপ দেওয়া আছে এগারো ফিট বাই দশ ফিট নয় ইঞ্চি। ইউনিট বির সাথে একটা বেডরুম ওয়ান দেওয়া আছে, অর্থাৎ এখানে ইউনিট বিতে বিতেও দুইটা বেডরুম দিয়ে ডিজাইন করা হয়েছে। বেডরুম ওয়ানের মাপ আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট। এর সাথে অ্যাটাচ টয়লেটও একটি বারান্দা দেওয়া হয়েছে। অ্যাটাচ টয়লেটের মাপ সাত ফিট বাই চার ফিট দেওয়া হয়েছে। দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও অন্যদেরকে শেয়ার করবেন এবং আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ দীর্ঘায়ু কামনা করে আজকে আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।